কি রে মিঠু ভাই এনো কি রে?
রে মিঠু ভাই কি মুই কে ভাই মিঠু আসেনি কোন?
আরে আজে বাজে কথা কইস না, জিজ্ঞে আয় চল তো।
জিজ্ঞা মিঠু ভাই আপনি এখানে বসে আছেন?
কিসে হ্যাঁ।
কি কোন মিরকে ভাই আসেনি ভাই?
এই কি বলো এগুলি, কথাবার্তা ঠিকঠাক মতো বললো।
তো আপনি মাথা এরকম হেলে দুলে এরকম করেন কেন?
আমি
ভাই তো গান শুনতে আছে রে ভাই।
দূর jala, আর আর কইস না, বাজারে গেলে পুলিশে হলদায়, ঘরের ভিতরে তোকে ভাবি হলদায়, এরা একটু নিরিবিলি শান্তিতে গান নাম আরামে বাগানে, তোরা এসে তেরো হলদাইতি।
আরে ভাই আর কইেন না, চারিদিকে শান্তি নাই, শান্তির মা মরে গেছে।
মিঠু ভাই এখন কি বাজার টাজারও যান নিয়া?
আরে দূর, তুমি বুঝো না এলাকার পরিস্থিতি জানো না, কেমনে বাজারও যায়? বাজারও গেলে পুলিশে দৌড়ায়, তোমার তো কইলাম বাজারও যাওয়া সম্ভব হইতেছে না।
কি রে এই কুটি মাইকে খেলনা গাড়িলে আমার কি ডর ডেনা লাগাইছে?
ও কুটিনে মাইয়া আঙ্গরে কি ডরটা খাবাইছে দেখছ নি, খেলনা গাড়ি দি, হায় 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 রে অবস্থাটা কি, আমরা তো ভয় পাই
দেখছেন অবস্থা, কি দরটা খাওয়াইলো, আমার কলচে লড়ে গেছে। আল্লাহ
আজকাল খালি কতদূর সিগন্যাল শুনলে মনে হয় যে পুলিশ,
গেছি।
কি অবস্থা,
এবার রুগীর গাড়ি আইলো মনে হয় যে পুলিশের গাড়ি আইলো।
আরে আমি তো ডরাই বেশিরভাগ, বাজারে যাইতে পারি না, কোনো কিছু কিনতে পারি না, বাজারে যাইলেই দৌড়ানি খাই, এলে না বেশি ডরাইছি হন।
ভাই এক প্যাকেট সিগারেটও কিনতে পারে না।
আহ কি কষ্ট ভাই।
আপনি সিগারেট কিনতে পারেন না?
আরে না।
আজকে এক সপ্তাহ হইলো কি করোনা ভাইরাস আইলো, বাংলাদেশটা পুরো লকডাউন, কিছু খাইতে পারতেছি না, না খাইতে পারতেছি একটা সিগারেট, না খাইতে পারতেছি পান, না খাইতে পারতেছি একটা চা। কি হইলাম আর কি কবিরাজ হইলাম, শালার একটা মাত্র রুগী পাইলাম না। এটা কোনো কথা না, আজকে পাইতে হইব, যাইতে হইব বাজার আজকে চাই। মেম্বার সাহেব কি অবস্থা, আসেননি ভালো?
আসি ভালো ভাই, দেশের অবস্থা ভালো না, হাটটা তো মিলান যাইতো না। কি লাগবে জলদি কও, দূরত্ব দূরত্ব বজায় রাখো।
রুহানি জর্দা দিয়ে একটা এক কিলো পান দেন আগে, তারপর দশ প্যাকেট দশ প্যাকেট সিগারেট দেন।
আচ্ছা দিতে আছি।
কি জর্দা দি ফান লাগবো?
রুহানি জর্দা।
এই ধর, ওই শালা বেটা ধরে কি রস স্যার
এই তোমরা যা ফান বেশি আমি দোকানে সবাই বাজি।
স্যার, কিছু করি না স্যার।
তুই তুই কি তুই কি
কবিরাজ,
ফাঁসা গুড়া ফাঁসা গুড়া ফাঁসা গুড়া কি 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 কবিরাজ আবার গুড়া কিরাজ কিরাজ কবিরাজ।
কবিরাজ, কবিরাজ, কবিরাজ,
ও দাঁড়া দাঁড়া দাঁড়া,
দিন ধরে ভাই বই রয়েছি হোম কোয়ারেন্টাইনে, বাসায় বইসা বইসা থাকতে থাকতে একবারে সব জিমে গেছি। তাই একটু বাজারের দিকে যাই, যাই না হইব দূর, পুলিশ আইব। পুলিশ আইলে কি হয়েছে, আমরা আইছি দরকারে, আই কত বাসাত বইথাম যায়।
কই জানেন না ভাই?
আরে ভাই আর কই না, আর কত ঘরে বইথাম যায়, এই যে চোদ্দ দিন ধরে ঘরে আমি বই আছি।
ভাই আপনি কেমন বাজার যাইতেছেন?
তো কই যাইতেছি আপনি দেখেন না, আমি বাজারের দিকে যাইতেছি।
ভাই গেলে তো পুলিশই পিড়ে দিব ভাই।
দূর পুলিশ, পুলিশ কি করবো,
বাজার পুলিশ।
মানে কি পুলিশ ডরান না ভাই?
কি পুলিশ ধরাইব, দূর আমি যান আপনারা যান, আপনাকে হতো যান।
ভাই আই সাবধান করে দে ভাই,
আচ্ছা চোদ্দ দিন ধরে ঘরে বই রয়েছি, একটু বাইরে কেমন চেহারা, বাইরে চেহারাই তো দেখি না।
সব চলে সব চলে।
যান আপনারা যান।
মায়ের খাইব রে।
কি ভাই
কি ও
ওই আপনি এই লকডাউনে তুই কই যেতেছেন?
কি ও
কে আপনারা?
আমরা পুলিশ। পুলিশ তাহলে
পুলিশ?
স্যার এই মনে কানা দেখে না।
কি আসলে আমরা কানা নেই,
আপনারা দেখেন না আমি হাঁটতে পারি না।
না স্যার, স্যার এত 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 কানা দেখে না, ইয়া সরি স্যার চোখে দেখে না।
কালা চশমাও দিছে ওই তো। আরে
স্যার আমরা মানুষ বলি কি পুলিশ না? যা যা যা
যা যা যা যা যা।
শালার বেড়ারা আমরা দুঃখী না তোরে।
আজ যে রাস্তা দিয়ে একটা যাইতাম দেখি না, একবার দড়ি একদম ফানা ফানা বানায় হেলাম।
স্যার এত কথা না কই আমরা চার পাঁচশো লইলে সারি দিয়ে।
কিছু লই আম, এটা সমস্যা হইতো না, কিছু লই ডায়লগ।
হ্যাঁ হ্যাঁ এটা ঠিক আছে। এই এদিকে এই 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 বেটা তোরা বলাই না কি রে, তুই কানে শুনিস না নি?
শালা কি কানা করে না?
এলাকার লকডাউন চলে, তুই লাফালাফি করি রাস্তার নাম কিনলে
হ হ, আর নাম মাসুম।
কি কাজ তোর নাম আসুন তোরে জিজ্ঞাসা তুই বা রাস্তার নাম কিনলে
এই তোর নাম কি জিজ্ঞেস করছি নাকি?
খাইয়েছি তো বাইতে, এটা কি কম লাগে না? বাইতে আইছি দুপুরবেলা খাইয়েছি।
মানে কি
আসেনি অর্থ আমার তো মাথা ছুটকে দিছে।
শালা স্যার এটা মনে হয় কানে শুনে না স্যার।
কি রে তুই কানে শুনিস না নি? কানে শুনিস না নি?
কি
কানে শুনিস না নি?
তুই জানোস না
এত জোরে চিল্লান লাগে, আই কানে কম শুনিনি কোনো।
ওই বেহসে কি আর গলা হাঁটি গেছে, এত জোরে কথা কইতাম যে কয় বলে
আমরা লকডাউন চলে।
কি বুক ডাউন? আরে মিয়া এক মিনিটে একশো এক হাজার টাকা দিয়ে তারা দিজানি দিজানি দেই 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 দেই।
আল্লাহর দোয়াই না দেন লাগতো না, আল্লাহর দোয়াই তুই যা, তুই যা,
ভাই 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 তোর মা ভাই ভাই
কি
তুই যা ভাই, যা যা
ভাই তুই যা, ও যা ভাই যা
ও
যা যা।
যা ভাই তুই যা যা, মাথায় এবার পাগল করে দিস.
ভাই রে ভাই, এরম না এরম না আগল ছাগল দুই যদি একদিনে হাই আমাকে পুলিশের চাকরি ছাড়ি লাগবো।
পাগল ছাগল। হুম ভাই আর তখন পাবনা যাইতে হবে দুই দিন হলে ভর্তি হলে আর অবস্থা।
শালা দেশে নি সারা শালা একটু সয়েও দেয় না, কানা শুনে না। না
এই মাইকেল মুইকেল রাস্তাঘাটে না আমি মাথাটা গরম করে।
আমগো দিন আমগো চাকরিটা দিন দিন খুব কষ্টকর হয়ে যেতেছে।
হ্যাঁ হ্যাঁ, আর মাল করিও হয় না রাস্তাঘাটে কি অবস্থা।
কো একটা কথা সকাল ধরে ইনকাম করতে পারলাম না।
ঠিক আছে,
এরে কি অবস্থা তো গো?
স্যার ভালো আছেন? স্যার ভালো আছেন স্যার?
ভালো তো
আর কোস না, বেহেন ধরে
স্যার ভালো আছেন
আর কি অবস্থা?
সকাল ধরে একটু ইনকাম করতে পারি না রে।
স্যার? ইনকাম তো দূরের কথা, আমরা তো রাস্তাতে নামতেন না আপনারা, যা শুরু করলেন আপনারা।
মার মার আড্ডা মার আড্ডা মার।
না আঙ্গর তো প্রশাসনিক সমস্যা বুঝছ না, আঙ্গরে উঠতে কই দিছে ইনকাম করা তাহলে
না উপরের টান তো যাই করেন, আমাদের কাজ কাম তো সব হবে, আমরা কোনো রাস্তাতে যাইতে পারি না।
আর এটা তো তোকর লাগে করি
আর আমরা তো কিলাই আমরা না পুলিশ।
কইতে পারতাম না আসলে তো
উফ, আমি তো ডরাই গেছি স্যার,
হাই ধরা গেছে। পুলিশ আসলে বাংলাদেশে একটা ভয়ানক জিনিস, নাম শুনলে ডর ডর রাখে, ভয়ঙ্কর।
ভয়ঙ্কর ভয়ঙ্কর। দূর আজ তার পুলিশের চাকরি করতাম না স্যার, বাদ।
না ছাড়ি দিছি, রিজাইন রিজাইন।
গ্রামগঞ্জে আমরা এখনও দেখতে পাই কেউ লকডাউন না মেনে রাস্তাঘাটে দোকানে ঘোরাফেরা করে, অযথা বসে বসে আড্ডা মারে, যা আমাদের জন্য একটি হুমকি স্বরূপ। আমাদের একটু অসতর্কতাই আমাদেরকে ধ্বংস করে দিতে পারে। ইটালি, ফ্রান্স এবং স্পেন তার উজ্জ্বল প্রমাণ। আসুন আমরা নিজে সচেতন হই এবং অন্যকে সচেতন করি। ভিডিওটি তৈরি করতে গিয়ে আমরা নিজেরাও অনেক লকডাউনের নিয়ম ভঙ্গ করেছি, সেটার জন্য আমরা ক্ষমা চেয়ে নিচ্ছি। আল্লাহ আমাদের সকলকে সুস্থ রাখুক, আমিন।